সাহিত্যিক শঙ্কর আমাদের ছেড়ে চলে গেলেন, কিন্তু সুদীর্ঘ বহু বছর ধরে আমাদের জন্যে যে সাহিত্য সম্পদ রেখে গেলেন তা চিরকালের জন্যেই থেকে যাবে। ওনার সাহিত্যকে অবলম্বন করে অনেক নাটক, অনেক সিনেমা তৈরি হয়েছে। এই সিনেমাগুলোর মধ্যে বেশিরভাগই বাংলা তথা ভারতের নামকরা পরিচালকরাই সেগুলো বানিয়েছেন এবং ছবিগুলো সত্যি সত্যি শিল্পোত্পন্ন হয়েছে। যেমন ধরুন সত্যজিৎ রায় ওনার দুটো উপন্যাস নিয়ে সিনেমা বানিয়েছিলেন। সেই সিনেমাগুলোর নাম ছিল সীমাবদ্ধ ও জন অরণ্য। জন অরণ্যতে বর্তমান মধ্যবিত্ত সমাজের যে অবক্ষয় হয়েছিল তিনি তাই দেখাতে চেয়েছিলেন। ছবিটি অসাধারণ হয়েছে, দেশ বিদেশে অনেক পুরস্কার পেয়েছিল। ছবিটিতে যে নতুন নায়ক ছিলেন প্রদীপ মুখার্জি, খুব সুন্দর অভিনয় করেছিলেন। এক ভাগ্য বিড়ম্বিত যুবক সুকুমারের জীবনের করুণ কাহিনী তাতে তুলে ধরা হয়েছে। শঙ্করের কাহিনী নিয়ে আজ তো নয়, আটষট্টি সালে একটি ছবি হয়েছিল চৌরঙ্গী, যার পরিচালক ছিলেন পিনাকি মুখার্জি। এই পিনাকি মুখার্জি চৌরঙ্গী ছবিতে উত্তম কুমার, অঞ্জনা ভৌমিক, উৎপল দত্ত, ভানু বন্দ্যোপাধ্যায় প্রভৃতি নামকরা শিল্পীদের নিয়ে বানিয়েছিলেন। ছবিটি সেই সময়ের পরিপ্রেক্ষিতে অসাধারণ হিট হয়েছিল এবং ছবিটিতে দুটি তিনটি গানও খুব সুন্দর হয়েছিল। ছবিটি বলা যায় সত্যিকারের ঘটনা শঙ্করের জীবনে ঘটেছিল, শাহজাহান হোটেল নিয়ে, তারই চিত্ররূপ ছিল। ছবিটি সমস্ত চিত্র আমাদের দর্শকদের খুব ভালো লেগেছিল। যাই হোক, আটষট্টি সালে চৌরঙ্গীর পরে একাত্তর সালে সীমাবদ্ধ করলেন সত্যজিৎ রায়। তারপরে ছিয়াত্তর সালে ওই সত্যজিৎ রায় জন অরণ্য করলেন। জন অরণ্যের আগে সীমাবদ্ধ ছবিতে যে ব্যাপারটা দেখানো হয়েছিল, মানুষের উচ্চাশা যদি সীমা ছাড়িয়ে যায় তাহলে তার অবক্ষয় শুরু হয়, পতন শুরু হয়ে যায়। ছবির নায়ক শ্যামলেন্দু নিজের উপরে ওঠার জন্যে যে তার পদস্খলন হয়েছে তাই ছবিতে তুলে ধরা হয়েছিল। এই ছবিতে নতুন নায়ক ছিলেন এবং নায়িকা শর্মিলা ঠাকুর ছিলেন। নতুন নায়ক বরুণ চন্দ্র দারুণ অভিনয় করেছিলেন। ছবিটি কোনো এক পুজোর সময় রিলিজ করেছিল এবং ছবিটি ভালোই চলেছিল। এরপরে সাতাত্তর সালে পরিচালক তপন সিংহ শঙ্করের একটি উপন্যাস এক যে ছিল দেশ, তাই নিয়ে একটি হাসির ছবি করেছিলেন। যদিও ছবিটি পুরোপুরি হাসির নয়, ছবিটি ছিল সিরিয় কমিক, অর্থাৎ একজন বিজ্ঞানীর আবিষ্কারকে নিয়ে সরকার, জনসাধারণ, শিল্পপতি, ধনী ব্যবসায়ীরা যে কী ছেলে খেলা করেন তারই সঠিক চিত্র তুলে ধরা হয়েছিল এক যে ছিল দেশে। এরপরে শঙ্করের গল্প নিয়ে তিরাশি সালে একটি ছবি বানালেন তনয়া।
এর পরিচালক ছিলেন নারায়ণ চক্রবর্তী। তনয়াতে প্রেমিক তার প্রেমিকাকে বঞ্চনা করে অবৈধ সুযোগ নেওয়ার চেষ্টা করে এবং তার প্রতিবাদে আর একজন নায়কের কাছে সে আশ্রয় পায়। অর্থাৎ প্রেমের অন্তর্দ্বন্দ্ব, ভালোবাসাহীনতা এবং একটা সর্বোপরি প্রেমের জয়, তাই ছবিটির মাধ্যমে দেখানো হয়েছিল। ভালোই হয়েছিল ছবিটা তনয়া। এরপরে সাতাশি সালে সম্রাট ও সুন্দরী, শঙ্করের এই গল্পটা নিয়ে একটা থিয়েটার নাটক হতো সরকারিনা মঞ্চে, খুব ভিড় হতো নাটকটা দেখার জন্যে। পরবর্তীকালে ওই নাটকটা নিয়ে শ্রী বিমল রায়, এ না, ইনি বম্বের পরিচালক বিমল রায় নয়, ইনি দুটি পাতা খ্যাত শ্রী বিমল রায় একটি ছবি বানিয়েছিলেন সম্রাট ও সুন্দরী। তাতে প্রসেনজিৎ চ্যাটার্জি এবং দেবশ্রী রায় অসাধারণ অভিনয় করেছিলেন এবং ছবিটি ভালোই চলেছিল। এরপরে শঙ্করের গল্প মান সম্মান নিয়ে হিন্দি ছবির পরিচালক বাসু চ্যাটার্জি একটি সিনেমা করলেন, তার নাম দিলেন সীসা। অর্থাৎ কর্পোরেট জগতের একজন বস কিভাবে তার অধীনস্থ সেক্রেটারি সম্মানহানি করলেন, অর্থাৎ সেক্স হ্যারাসমেন্ট হলেও, সেটা নিয়েই সত্যি ঘটনা অবলম্বনে এই ছবিটি তৈরি করা হয়েছিল। ছবিটিতে অসাধারণ অভিনয় করেছিলেন মিঠুন চক্রবর্তী, মুনমুন সেন এবং মল্লিকা সারাভাই। খুবই ভালো হয়েছিল ছবিটি। শঙ্করের ঘটনা নিয়ে বহুদিন আগে ঋত্বিক ঘটকও একটি ছবি শুরু করেছিলেন এবং সেই ছবিটি শেষ পর্যন্ত পুরোপুরি তৈরি করে উঠতে পারেনি। মোটে তিন চার রিল তৈরি হয়েছিল। শোনা গেছিল যে ছবি বিশ্বাসকেও পর্যন্ত নেওয়া হবে। তারপরে কি হয়েছিল জানা যায় না। ছবিটা আজ পর্যন্ত মুক্তিও পায়নি, হয়তো অর্ধসমাপ্ত হয়ে পড়ে আছে। এই ছবিটির নাম ছিল কত অজানা রে। মোটমাট দেখা যাচ্ছে শঙ্করের গল্প নিয়ে যে সমস্ত ছবি হয়েছে বাংলাতে, সবগুলি সমাজের দর্পণ, সমাজের প্রকৃত অবস্থা তুলে ধরা হয়েছে। শঙ্কর একজন মানব দরদি এবং আবেগ সম্পন্ন লেখক ছিলেন। তার প্রতিটা গল্প উপন্যাসের মধ্যেই সেই আবেগ এবং মানুষের প্রতি দরদ নিয়ে অসাধারণ সব লেখা ছিল। আরেকটি ওনার জগৎ ছিল বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ নিয়েও তিনি অসংখ্য লেখা লিখেছেন, সেগুলি সত্যি উপভোগ্য এবং সেগুলোর মধ্যে দিয়ে স্বামী বিবেকানন্দর অনেক অজানা দিক তিনি আবিষ্কার করে আমাদের দেখিয়েছেন। যাই হোক, আজ শঙ্কর আমাদের মধ্যে নেই। তার কিছু সিনেমা ও সাহিত্য নিয়ে আমি একটু আলোচনা করে আপনাদের শোনালাম। আপনাদের কেমন লাগলো একটু লিখে জানাবেন এবং লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অতি অবশ্যই। নমস্কার।